দিশা কি করো? স্নো। আসো, নূর বিয়াইছি। রানী, চ, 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 চ। বেশি। ওয়াও, এদিকে আসো, এদিকে আসো, নূর, বিয়াইছি, বিয়াইছি। নূর। দিশা কই? হ্যাঁ? ও বাহ। রানী, নূর, আসো, আসো।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করতেছি অনেক ভালো। আফটার লং টাইম চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আসলে স্নোফল তো হয়, কোনোদিন এভাবে মজা করি নাই। একদিন দেখা গেল আমার বাচ্চাদের স্কুল ছুটি, আসার পথে দেখতেছি অনেক স্নো। বাসার সামনে এসে বলতেছি, "তোমরা ব্যাগগুলো রাখো, চলো আমরা আজকে enjoy করি।" এখানে আরেকটা বিষয় হচ্ছে, যখন স্নোফল হয় তখন এখানে মা বাবা ফ্যামিলি সবাই ওরা enjoy করে। এখানে অনেক enjoy করতেছে অনেক পরিবার, তাদেরকে নিয়ে আমি গেলাম, কিন্তু দিশা ঘরে ছিল। আমরা অনেক enjoy করলাম, এখানে অনেক ফ্যামিলি enjoy করতেছে, খুব মজা হচ্ছে।
নূর বিয়াইছি।
যেদিকে চোখ গেছে, মাশাআল্লাহ, বরফ আর বরফ, কত সুন্দর। এটা কিন্তু বাচ্চাদের একটা মাঠ, যেখানে বাচ্চারা খেলে, অনেক enjoy করে, কিন্তু মাঠ পুরাই ঢেকে গেছে বরফে। তো আমরা এসে কি করব, আমরা বাপ ছেলে মেয়ে একসাথে আমরা enjoy করছি, বরফ মারামারি, অনেক আনন্দ করছি আমরা। আমার জীবনে অনেকবার আমি স্নোফল দেখছি, বরফ পড়ছে, কিন্তু এভাবে আমরা enjoy করিনি কোনো দিন। আজকে আবার টেম্পারেচার ছিল -2, আমরা অনেক enjoy করছি, অনেক মজা করছি। আমাদের দিন ভালো হয়ে গেল, একসাথে সবাই enjoy করলাম, অনেক সুন্দর করে ডেটা পার করলাম।
এদিকে আসো। এই দেখো দেখো দেখো। আচ্ছা রানী আসো। আচ্ছা আচ্ছা। রানিয়া, নূর, কোথায় তোমরা? এদিকে আসো, হাই দাও।